কালো মেঘ দেখতে পাচ্ছি। মেজ বৌদি দিন রাত মেজদার সঙ্গে পরামর্শ করছি। এদিক দিকে সর্দারকে পুলিশে ধরে নিয়ে গেছি, এদিকে শয়তান দশানন রায় ঘন ঘন মেজদার কাছে আসছে। জানি না কি আছে ভাগ্যে।
শিখা শিখা,
আশিস দা,
তোমার ভাগ্যে আছে পূর্ণিমার জ্যোৎস্না।
আমার কথা ভাবছি না আশিস দা,
ভাবছো আমার কথা? সে আর তোমাকে ভাবতে হবে না। বড়দা তো বলেই দিয়েছেন আগামী লগ্নেই তোমার আর আমার চার হাত এক করে দেবেন।
কিন্তু
ও, তুমি ভাবছো আমার মা এই বিয়েতে মতামত দেবেন কিনা? আরে মায়ের মতামত আনতেই তো আমি চার দিনের ছুটি নিয়ে বাড়িতে গিয়েছিলাম।
আশিস দা,
Don't nervous darling. মা সজ্ঞানে স্বেচ্ছায় সরল অন্তঃকরণে তোমার আর আমার সঙ্গে বিয়ে বা মতামত দিয়েছেন। তিনি আরো বলেছেন তোমার হাতের মাপ নিয়ে এক্ষুনি আমাকে বাড়ি যেতে হবে, কারণ তোমার তোমার আশীর্বাদী মালা আমার মা গড়তে দেবে না।
আশিস দা, আশিস দা, কিন্তু আজ আমাদের যে বড় বিপদ।
কি বিপদ?
মিস্টার পকেট মারার অপরাধী চোর থেকে চোরটাকে যে আজ পুলিশে ধরে নিয়ে গেছে।
কি বলছো তুমি? অভয় পকেট মেরেছে শঙ্করের? না না, তা কখনো হতে পারে না।
আরে আশিস, পারে মাথা মুখের অসভ্য কিছু নেই। এসব একটা ভেবেছি আমি তাকে ছাড়িয়ে আনবো, কখনো না। চোরকে আমি চেষ্টায় প্রশ্রয় দেবো না।
চোরটাকে কি চোর সাজিয়ে তো দিতে পারে বড়দা?
সে কথা বিশ্বাস করতাম, টাকাটার জন্য অন্য কারো পকেট থেকে ছোঁয়া যেত, কিন্তু শঙ্কর, তোরা আপন ভাইকে চোর সাজাবে কি স্বার্থে বলতে পারিস?
যে স্বার্থেই হোক অভয়কে আমি পকেট মার ভাবতে পারছি না দাদা।
আশিস,
অভয়কে আমি চিনি, জানি সে মাতাল, কিন্তু মানুষ নয়। মুখে তার যতই গন্ধ থাকুক, অন্তর যে তার গঙ্গার মতো পবিত্র।
গঙ্গার পবিত্র জল কিন্তু সম্পূর্ণ পানের অযোগ্য। আশিস,
ফিল্টারের সাহায্যে রিফাইন করে নিলে সেই অযোগ্য ঘোলা জল আবার কিন্তু সুযোগ্য পানি হয়ে ওঠে দাদা।
আশিস,
অভয় লেখাপড়া না জানলেও তাকে যদি বুঝিয়ে সুঝিয়ে ওই মদের নেশা সারানো যায়, তাহলে দেখবেন দাদা ওই অভয়ের মনুষ্যত্ব শঙ্করের চেয়ে অনেক বড়।
তবুও চোরকে আমি প্রশ্রয় দিতে পারি না।
প্রশ্রয় দিতে আমি বলছি না বড়দা, তুমি তুমি শুধু তুমি শুধু চোরটাকে পুলিশের হাত থেকে ফিরে নিয়ে এসো। শাসন করতে হয় তুমি তাকে শাসন করো।
কখনো না। আইনের শাসন তাকে মাথা পেতে নিতে হবে। হতভাগা বুঝুক, দেবীপ্রসাদের শুধু ছেলে দাদা নয়, চোরকে ক্ষমা করতে পারে কিন্তু পকেট মারকে নয়। পারে কেন সে কঠোর হতে জানে?
আপনি কঠোর হলেও অভয়কে আমি কারোর চক্রান্তে বলি হতে দেব না দাদা।
আশিস, তুমি বলতে চাও অভয় টাকা নেয়নি, শঙ্কর তাকে মিথ্যে করে এনে
এখন এখন আর আমি কিছুই বলতে চাই না, যা বলবার তাকে ফিরিয়ে এনেই বলবো।
কি করে তুমি তাকে ফিরিয়ে আনবে আশিস?
আইনের পথে আইনের পথে আমি তাকে ফিরিয়ে আনবো দাদা।
আইনের চোখে সে অপরাধী। তুমি
দাদা হ্যাঁ হ্যাঁ, আমি আমি তার হয়ে জামিন ধরবো।
তুমি জামিন থাকলেও শঙ্কর কিন্তু তোমাকে ভালো চোখে দেখবে না। আশিস,
শঙ্করকে আমি আর ভালো চোখে দেখতে পাচ্ছি না দাদা।
আশিস
আমি বলবো, অভয় যদি কোনো ভুল করে থাকে তাহলে শঙ্করের উচিত ছিল তাকে সংশোধন করে দেওয়া, কিন্তু সে তা না করে সে কিন্তু সে তা না করে অভয়কে পুলিশের হাতে তুলে দিয়েছে। আর যাই হোক, তাকে দাদা বলা যায় না।
বলে যেও না, শঙ্কর উচ্চ শিক্ষায় শিক্ষিত
আপনি আমাকে ক্ষমা করবেন দাদা, আপনার বেতনভোগী ম্যানেজার হওয়া সত্ত্বেও আজ আমি বলতে বাধ্য হচ্ছি, লেখাপড়া শিখে অনেকেই মহাজ্ঞানী মহাপণ্ডিত হতে পারে, কিন্তু সবাই মানুষ হতে পারে না দাদা। সবাই
মানুষ হতে পারে না। কিন্তু আচ্ছা, আমিও বা আমিও শঙ্করকে অমানুষ ভাবি কি করে?
ছোট্ট ছোট্ট কিন্তু মানুষ। বর্তা, একটা কথা তুমি শুনে রাখো, সে সে মাতাল মদ খেলেও আমার ছোট্ট মানুষ। বর্তা, আমার ছোট্ট মানুষ।
মানুষ মানুষ মানুষ, অভয় প্রসাদ মানুষ। না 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 না, তা কি করে হয়? একটা লোফার মাতাল পকেট মারকে আমি কখনো মানুষ ভাবতে পারি না।
ভাবা উচিত নয় বড্ডা,
ঠিক বলেছে শঙ্কর, অভয়কে পুলিশের হাতে তুলে দিয়ে তুমি ঠিক কাজটাই করেছ। হতভাগা বোঝো, দেবী প্রসাদ মাতাল লোপারকে ক্ষমা করতে পারি, কিন্তু চোরকে নয়। হ্যাঁ যাবি যাক, আমি বলছিলাম শঙ্কর, আমাদের ওই ফরেন অর্ডারগুলোর ব্যাপারে
পরে ভেবে দেখবো বড্ডা। এখন দেখো তো, এই ফটোখানা কি তোমার? কই গেলে দেখি?
এ তো আমারই ফটো, কিন্তু হোটেলের মধ্যে সেই মেয়েটার সঙ্গে এই ফটোটা তুললো কে?
সেই তো লোক, ফটোখানা কিন্তু এখন আমার পকেটে।
ছেড়ে বলো শঙ্কর, ছেড়ে বলো। হোটেলের মধ্যে আমাদের একজন শ্রমিক ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে শুনে আমি ছুটে নিয়েছিলাম, কিন্তু সেই মেয়েটার এত বড় স্পর্ধান, সে আমার হাতে মদের গ্লাস তুলে দিতে চায়। আর হোটেলের মালিককে তুমি ভালো করে জানিয়ে দাও, আমার মিলের সামনে থেকে ওই নোংরা হোটেল তুলে না দিলে
তার আগে এই ফটোখানা যদি আমি বৌদিকে দেখাই, হ্যাঁ,
শঙ্কর না না শঙ্কর না, এই অবস্থার ছবিটা দেখলে অর্পণ আত্মহত্যা করবে।
বাইরের সমাজে যারা তোমাকে শ্রদ্ধা করে সম্মান করে, তারা এই ফটোখানা দেখলে তোমার ভয় না বর্তা, এই ফটোখানা আমি কাউকে দেখাবো না।
শঙ্কর,
তুমি যদি এই কাগজ একটা সই করে দাও।
হ্যাঁ, কি বলছো শঙ্কর? মানে মানে তুমি আমার যথা সর্বস্ব আত্মসাৎ করতে চাও?
নিজের ভবিষ্যৎ চিন্তা করে
শঙ্কর,
সই করো, না করলে এই ফটোখানা শুধু আমি বৌদিকে নয়, বাইরে সবাতে সবাইকে দেখাবো, আর ওই খবরের কাগজে ছেপে হবারও ব্যবস্থা করবো।
না, এখনো কোনো আমি বুঝতে পেরেছি, এতক্ষণ আমি বুঝতে পেরেছি কেন অসুস্থ শ্রমিকের নাম করে আমাকে ওই হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল। আর কেনই বা সেই মেয়েটা আমার সামনে অনেক গ্লাস হয়েছিল, আর কেনই বা মিথ্যা পকেট মার সেজে অভয় প্রসাদকে পুলিশের হাজতে যেতে হয়েছিল।
আমার সময় কিন্তু খুব কম, তুমি যদি সই না করো তাহলে আমাকে বাধ্য হয়।
না শঙ্কর, সই আমাকে করতে হবে শঙ্কর, সই আমাকে করতে হবে। এক মুহূর্তে আমার চোখে আলো যখন অন্ধকার হয়ে গেল, অন্ধকার হলো আলো, সাগর শুকিয়ে মরুভূমি হয়ে গেল, মরুভূমি হলো সাগর, দানব হয়ে গেল মানুষ, আর মানুষ হলো দানব। তখন আর কি আমি সই না করে থাকতে পারি?
পর্দা,
পারি না শঙ্কর, সই না করে আমি থাকতে পারি না। আমাকে আমাকে সই করতে হবে শঙ্কর। দাও কাগজ, দাও কলম দাও।
এই নাও, এই নাও, এই নাও কাগজ, আর এই নাও কলম।
এই না শঙ্কর, তোমাকে আমি লেখাপড়া শিখিয়ে মানুষ করেছিলাম, বড় ভাই কর্তব্য করেছিলাম। সেই কর্তব্যের প্রতিদানে আমি আমার যথা সর্বস্ব তোমার নামে লিখে দিয়ে আমি ভিখিরি হয়ে গেলাম। চমৎকার, চমৎকার প্রতিদান, চমৎকার মানবিকতা। একদম চোখ দেখো না, আমাকে তুমি দাদা বলে দেখো না। তোমার মুখ থেকে দাদা ডাক শুনলেই সূর্যটা নিভে যাবে, বাতাস স্তব্ধ হয়ে যাবে, এই সংসার শ্মশান হয়ে যাবে। আর ভাই কোন ভাইকে আর ভালোবাসবে না, আর কেউ কোনদিন ভাইয়ের দাদা হতে চাইবে না। এই পৃথিবী থেকে চিরদিনের মতো মুছে যাবে ভাই ভাইয়ের সম্পর্ক।
বর্দা, কিছু মনে করো না বর্দা, দীর্ঘদিনের পরিশ্রমে তুমি শ্রান্ত ক্লান্ত, তাই তোমাকে একটু বিশ্রাম দিতে এই কৌশলের পথ আমাকে গ্রহণ করতে হলো।
শঙ্কর,
যাক বর্দা, এই ওষুধটা রেখে গেলাম, একটু খেয়ে নিও, মনে একটু শান্তি পাবে।
শঙ্কর,
চিন্তার কোনো কারণ নেই বর্দা, ফুরিয়ে গেলে আরো আরো পাবে। একটা কথা তুমি মনে রেখো বর্দা, দুশ্চিন্তার হাত থেকে আত্মরক্ষা করার এমন ওষুধ আর নেই বর্দা।
শঙ্কর, দেখছেন, এই আমার ভাই, এই ভাইকে ছোট থেকে একটু একটু করে মানুষ করেছিলাম, নিজে না খাইয়ে ওদের খাইয়েছিলাম, দিন রাত কঠোর পরিশ্রম করে লেখাপড়া শিখিয়ে ভাইকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিলাম। আর আজ আজ আমার শিক্ষিত ভাই ভালোবাসার প্রতিদান কত সুন্দর ভাবে দিল, আপনারা দেখতে পেলেন তো? আর আমি চিন্তা করবো কেন? আর আমি চিন্তা করবো না। আর আমি সেজন্য চিন্তা করছি, শঙ্কর তোমার সব দুশ্চিন্তা দূর করার জন্য ওষুধ দিয়ে গেছে, ওষুধ। হ্যাঁ, খেতে হবে। সকল জ্বালা, সকল দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে এই ওষুধ আমাকে খেতেই হবে। আমাকে জ্বালা, জ্বালা, অভয় রে, কোথায় তুই? দেখে যা ভাই, একদিন আমি তোকে লোফার, মাতাল, লম্পট বলে কত ঘৃণা করেছিলাম, আর সেই আমি, সেই আমি আজ মদ খেয়ে মাতাল হয়ে গেলাম, দুনিয়ার জঞ্জাল হয়ে গেলাম।
বাপি, বাপি, মা বললে।
কে? হ্যাঁ, কে? বিকাশ, যা যা, চলে যা, চলে যা এখান থেকে চলে যা। আমি আমি কারো বাপি নই, আমার মতো অপদার্থ কারো বাপি হতে পারে না। তুই আমাকে বাপি বলে ডাকিস না, যা চলে যা, যা। তোমার দাঁড়িয়ে নেই তবে
কেন মারলে? কেন মারলে বিকাশকে?
কি তোমার হাতে মদের বোতল?
মদের মতো।
শুধু মদের বোতল নয় অর্পণ না, আমি আমি মাতাল হয়ে গেছি, আমি মদ খেয়ে এই দুনিয়ার জঞ্জাল হয়ে গেছি।
কি বলছো তুমি? কেন তুমি মাতাল হবে? কেন তুমি কেন তুমি মদ খাবে? কেন তুমি লোফার হবে?
আমি বদলে গেছি অর্পণা, আমি বদলে গেছি। আমার তিল তিল করে বুকের রক্ত দিয়ে ভরা এই সারদা কটন মিল আর আমার নেই। এই বাড়ি গাড়ি ধন সম্পদ আর আমার কিছুই নেই। কিছুক্ষণ আগে যে দেবী প্রসাদ এই হরিণডাঙ্গা মানুষের কাছে ছিল বড় সাহেব, বড় বাবু, মুহূর্তের মধ্যে সে হয়ে গেছেন সর্বহারা পথের ভিখারি।
কি বলছো তুমি? আমি আমি কিছুই বুঝতে পারছি না।
পারবে না, পারবে না বড় বউ, কিছুই বুঝতে পারবে না। এই যে ভোজবাজির খেলা, এই যে ভানুমতির খেলা, এই আছে এই নেই, সব ফক্কা।
দোহাই তোমার, তুমি ধৈর্য ধরো, শান্ত হও। যদি গিয়েই থাকে আবার হবে।
হতো হতো বড় বউ, আবার সব হতো। যদি আবার তিরিশটি বছর আবার ফিরে পেতাম তাহলে হয়তো আবার সব হতো, কিন্তু না না না, আজ আর কিছুই হবে না।
তাই হোক, আমি আছি, বিকাশ আছে, তোমার ভাবনা
ভাবনা ভাবনা অনেক বড় বউ, ভাবনা আমি, ভাবনা তুমি, ভাবনা বিকাশ, কিন্তু না, আর আমি কারো কথা ভাববো না। এবার আমার ছুটি বড় বউ, এবার আমার ছুটি। কি মজা, যত পারো মদ খাও।
না না, ওগো ওগো, কি কি করছো তুমি?
এই যা ফুরিয়ে গেল।
শোনো শোনো,
আর আমি শুনবো না বড় বউ, শোনার আর কিছু নেই, সব শোনার শেষ হয়ে গেছে। ত্রিশ বছর ধরে যাদের চিন্তায় আমি ভালো করে খাইনি, ভালো করে ঘুমাইনি, যাদের গায়ে কাঁটার আঁচড় লাগলে আমার বুকে শেল বিত্ত, একটুখানি চোখের আড়াল হলে আমি এই চোখে অন্ধকার দেখতাম। আমার সেই ভাই।
ওগো, ওসব কথা থাক, এখন শোনো।
না, শুনবো না, আর আমি কোনো কথা শুনবো না।
আর কোনো কিছু শোনার নেই। এইটাই তো দুনিয়ার নিয়ম। আজ আমি কালসে ফকির, আরে রাজা কালসে ভিখারি, আজ বাবু কালসে কুলি। শুনবো না কার কথা, শুনবো না, সব শোনা শেষ। আমি মাতাল, আমি লম্পট, আমি দুনিয়ার গঙ্গা।
না না, তুমি যেও না, তুমি যেও না, তুমি শোনো, তুমি শোনো। এ কি হলো, এ কি হলো ঠাকুর? এ তুমি কি করলে ঠাকুর? এ তুমি কি করলে? জীবনে যে কখনো মদ স্পর্শ করেনি, বাপি আমায় কেন মারলো মা? বুঝতে পারছি না বাবা, আমি আমি কিছুই বুঝতে পারছি না। বিনা মেঘে বজ্রপাতের মতো আকস্মিক ঘটনায় আমি যেন দিশেহারা হয়ে পড়েছি। চল চল বাবা চল, দেখি দেখি ও কোথায় গেল। চল চল বাবা চল। ঠাকুর, ঐশ্বর্য সম্পদ আমি আমি তোমার কাছে কিছুই চাই না প্রভু। তুমি শুধু তোমার কাছে আমার একটাই ভিক্ষা, আমার স্বামীর আলোয় ভরা জীবনটাকে তুমি অন্ধকারে ডুবিয়ে দিও না ঠাকুর, তুমি অন্ধকারে ডুবিয়ে দিও না, তুমি অন্ধকারে ডুবিয়ে দিও না। চল চল বাবা চল।